Hello students, welcome. Experiment by P K এই সেকশানে আজকে আমরা যেটা করব সেটা হলো বইয়ের একটি পাতার বেধ নির্ণয়। তো দেখো, বইয়ের পাতার বেধ বলতে আমরা কি বুঝছি? তো আমরা যদি ভালো করে একটা বইয়ের দিকে খেয়াল করি তাহলে আমরা বুঝতে পারছি বই একটা ঘন বস্তু এবং আকারটা অনেকটা আয়তঘনকের মতো। তাহলে এর একটা দৈর্ঘ্য রয়েছে, একটা প্রস্থ রয়েছে, সেই সঙ্গে সঙ্গে দেখো একটা উচ্চতাও রয়েছে। তো এই যে উচ্চতাটা তৈরি হয়েছে কি দিয়ে? অসংখ্য পেজ দিয়ে, অসংখ্য পাতা দিয়ে। তাহলে সে অর্থে প্রত্যেকটা পাতার একটা না একটা কিছু উচ্চতা আছে, কম হলেও আছে, সেটাকেই আমরা বলছি পাতার বেধ। তো কি করতে হবে এখানে? প্রথমে আমরা যখন বইটা নেব, বইয়ের মলাটগুলো বেশ মোটা, তাই সেই মলাটগুলোকে আমরা বাদ দিয়ে দেবো। দিয়ে তারপরে এমন একটা জায়গা খুলবো যেখান থেকে পেজ নাম্বার দেখা যাচ্ছে। তো দেখো এখানে পেজ নাম্বার ওয়ান শুরু হয়েছে। তো এই যে পেজ নাম্বার ওয়ান আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা আগে কতগুলো পৃষ্ঠা বেছে নেব, নির্দিষ্ট সংখ্যক পৃষ্ঠা, এবং সেটা গুনেও নিতে হবে। যদি খুব মোটা বই হয় তাহলে পেজ ওয়ান থেকে শুরু করে আমরা একদম শেষ পর্যন্ত দিতে পারি, অথবা এমনও হতে পারে আমরা মাঝামাঝি কোনো জায়গা থেকেও শুরু করতে পারি। সেক্ষেত্রে পেজ নাম্বার কাউন্ট করা শিখতে হবে। যদি আমাকে কেউ বলে পৃষ্ঠা তেত্রিশ থেকে শুরু করে পৃষ্ঠা পাঁচশো একচল্লিশে দেখতে পাচ্ছি পাঁচশো চল্লিশ, এর মধ্যে কতগুলো পৃষ্ঠা আছে, এই যে তেত্রিশ থেকে পাঁচশো চল্লিশ এর মধ্যে কতগুলি পেজ আছে, কতগুলি পাতা আছে, কি করে বার করব দেখো। তাহলে তেত্রিশ থেকে পাঁচশো চল্লিশ পৃষ্ঠা এর মধ্যে কতগুলো পেজ আছে কি করতে হবে না, five forty minus thirty three plus one, এটা করলে কি পাবো? কতগুলি পৃষ্ঠা মানে সারফেস আছে। দেখো একটা পাতা মানে কিন্তু দুটো সারফেস, এই যে ওপরে এটা লিখছি আমি, আর তার পিছনে একটা, এর একদিকে পেজ নাম্বার ওয়ান হলে পিছন দিকে পেজ নাম্বার টু, সেই জন্য নাম্বার অফ পেজকে আমি কি করব, দুই দিয়ে ভাগ করব। করলে কি পাবো, কতগুলো পাতা আছে। তাহলে পেজ নাম্বার পাঁচশো চল্লিশ পর্যন্ত, তাই পাঁচশো চল্লিশ থেকে যেখান থেকে স্টার্ট করছি সেটা বিয়োগ করব, করে তার সঙ্গে এক যোগ করব, কারণ পাঁচশো চল্লিশ থেকে তেত্রিশ বিয়োগ করলে থার্টি থ্রি পেজ নাম্বার যেটা সেটা বাদ চলে যাচ্ছে, তাকে ইনক্লুড করার জন্য এই প্লাস ওয়ান। তাহলে কত হচ্ছে দেখো, তাহলে actually five forty minus thirty two by two, তাহলে কত হচ্ছে five zero eight by two.
তাহলে হলো টু ফিফটি ফোর, এর মাঝখানে দুশো চুয়ান্নটা পাতা আছে। এবার আমরা কি করব না, একসঙ্গে ওই পাতাগুলোকে ধরে নিয়ে একটা স্কেল ব্যবহার করে ওই পাতাগুলোর টোটাল বেধ কত সেটা মাপবো। টোটাল ওই পাতাগুলোর বেধ কত। তো দেখো আমরা থার্টি থ্রি থেকে ফাইভ ফর্টি এই পেজগুলোকে একসঙ্গে নিয়েছি, একটা স্কেল নিয়েছি। এবার আমার কাজ হলো স্কেলের সাহায্যে এই টোটাল পেজগুলো কত মোটা একসঙ্গে করে নিয়ে মাপবো। তো আমি এখানে মাপছি, দেখতে পেলাম টু পয়েন্ট ওয়ান। তবে এক জায়গায় মাপলে হবে না, বেশ কয়েক জায়গায় মাপতে হবে। তো এখানে একবার মাপা যাক, এই দিকে এখানে মাপটা আসছে টু, ঘুরিয়ে নিয়ে একবার মাপা যাক, এখানেও মাপটা আসছে two, two centimetre, two centimetre, one point nine centimetre. তো অনেকগুলো পেজ আছে, এর মাঝখানে বায়ু ঢুকে থাকে, সেই কারণে চাপলে বায়ু বেরিয়ে গিয়ে কোথাও মোটা কোথাও পাতলা দেখায়। তাই আমরা যেটা করব, বেশ কয়েকবার পার্ট নেব, নিয়ে সমস্ত পার্টগুলো লিখে গড় বেধ বার করব। আরও ভালো হয় এই যে থার্টি থ্রি থেকে ফাইভ ফোর জিরো এই পর্যন্ত যেমন মাপলাম, তেমনি অন্য আরেকটা পেজ নাম্বার থেকে শুরু করে অন্য আরেকটা পেজ নাম্বার পর্যন্ত আরও কতগুলো পেজ নিয়ে আরও কয়েকবার মাপা, মাপলে আমরা একটা পাতার ভেদ সহজে নির্ণয় করতে পারবো। এবারে দেখো লেখাটা কেমনভাবে লিখবো, ছকটা কেমনভাবে হবে সেটা দেখো। তাহলে দেখো এবার আমরা যে পার্টগুলো পেলাম সেগুলোকে আমরা খাতায় লিখে নিয়েছি। কিভাবে লিখছি পরপর দেখো। প্রথমে পর্যবেক্ষণ সংখ্যা এক, পৃষ্ঠার ক্রম সংখ্যা তেত্রিশ থেকে পাঁচশো চল্লিশ, তারপরে নাম্বার অফ পেজ বা পাতার সংখ্যা কী করে কাউন্ট করেছি, পাঁচশো চল্লিশ থেকে তেত্রিশ বিয়োগ করে এক যোগ করেছি, তারপর তাকে দুই দিয়ে ভাগ। পাতাগুলির মোট বেধ চারবার মেপেছিলাম সেগুলো লিখলাম। ওই স্থানের পাতার গড় বেধ মানে এই যে টু পয়েন্ট ওয়ানকে দুশো চুয়ান্ন দিয়ে ভাগ করলাম, যেহেতু সেন্টিমিটারের মানটা অনেক কম এসছে দশ দিয়ে গুণ করে মিলিমিটার করে দিলাম। তারপরে আর প্রত্যেকটা এই একই নিয়মে আমরা ভাগ করে এখানে লিখেছি। এবার আমরা যেটা করতে পারি, আরও একটা পর্যবেক্ষণ সংখ্যা দুই, সেখানে কতগুলো পৃষ্ঠা নিচ্ছি এই একই রকমভাবে সেই লেখাটা লিখে পাতার যে গড় বেধগুলো এখানে বেরোচ্ছে সবগুলোকে একসঙ্গে যোগ করে আটটা হয় তাহলে যোগ করে আট দিয়ে ভাগ করে আমরা এখানে গড় বেধের জায়গাতে লিখব। তাহলে এইভাবে আমরা একটা বইয়ের পাতার গড় বেধ গণনা করতে পারি।